নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চোদ্দ আগস্ট দু হাজার চব্বিশ সাল। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি বাড়বে, এটা আগে থাকতেই খবর ছিল। তবুও আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই পাঁচটি দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায় হবে ভারী বৃষ্টি। প্রত্যেক জেলায় ভারী বৃষ্টি কিন্তু নয়। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। নতুন নিম্নচাপ তৈরি হবে না ঘূর্ণাবর্ত থেকেই এই বৃষ্টি, এই বৃষ্টির কারণটা আপনাদের জানাবো। তাই প্রথমেই আমাদের সিস্টেমের দিকে চোখ রাখতে হবে, এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে যার জন্য আবহাওয়াতে পরিবর্তন আসবে। বিশেষ করে মধ্যপ্রদেশ, অর্থাৎ উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন উত্তর পূর্ব রাজস্থান সংলগ্ন জায়গাতে একটি রয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে একেবারে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি রয়েছে একটি অক্ষরেখা। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যেটা ওয়েদার অফিস বলছেন, সেটি প্রধানত গঙ্গানগর সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, বিশেষ করে ঝাড়খণ্ডের জামশেদপুর হয়ে এবং পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে সেটি উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাহলে রয়েছে একটি অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখা বলুন বা ঘূর্ণাবর্ত থেকে যাই হোক একটি সিস্টেমের অক্ষরেখা, অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা আর এই ঘূর্ণাবর্ত, এর জন্যই দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আগামী কয়েকদিন বাড়তে পারে। কোন কোন জেলাতে কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে প্রথমেই সেটা আপনাদের দেখাবো। আজকে রয়েছে তিনটি জেলাতে ভারী বৃষ্টির খবর। তবে মনে রাখবেন কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে তিনটি জেলার, সমস্ত জায়গায় ভারী বৃষ্টির খবর নেই। যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে তাতে জেলাভিত্তিক আবহাওয়ার খবরটা প্রথমেই আপনাদের জানাবো। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে আজকে। পূর্ব মেদিনীপুর জেলার কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে আজকে। তবে আগে যে সমস্ত জেলাগুলোতে আপনাদের ভারী বৃষ্টির কথা জানিয়েছিলাম সেই জেলাগুলোর নাম কিন্তু ওয়েদার অফিস এই মুহূর্তে বাদ দিয়েছেন। অর্থাৎ আজকে তিনটি জেলার কোনো কোনো অংশে শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গাতে। অর্থাৎ ঠিক এই জায়গাগুলোর মধ্যে কোনো কোনো জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বলা হয়েছে অনেক জায়গাতে বৃষ্টি হবে, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান হালকা মাঝারি বৃষ্টির কথা রয়েছে, তবে বৃষ্টির সময়টা বা ডিউরেশনটা একটু বাড়তে পারে। এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়াও মুর্শিদাবাদ, এই জেলাগুলোর যা খবর রয়েছে এখানে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। অর্থাৎ আজকে যে প্রচণ্ড বৃষ্টি প্রত্যেক জেলাতে হবে এমনটা কথা নেই। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন সেইভাবে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, তবুও কিন্তু চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টির খবর রয়েছে। আর যেটা দেখা যাচ্ছে বীরভূম জেলার কোনো কোনো অংশে হয়তো বা বিকাল থেকে রাতের মধ্যে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপডেট রয়েছে আজকে মাঝারি বৃষ্টি হবে, কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হবে। ধানবাদ, দেওঘর, দুমকা, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলোয় সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে ঝাড়খণ্ডের যে আপডেট রয়েছে চোদ্দ তারিখ, সঙ্গে তারা যেটা বলছেন অর্থাৎ আইএমডি চোদ্দ তারিখ, সতেরো বা আঠারো তারিখে এবং তার পরের দিনও কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই জামশেদপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে, ধানবাদ সংলগ্ন জায়গাগুলোর দিকে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অন্যদিকে রাতের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য, সেইভাবে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। অর্থাৎ আজকে যা বৃষ্টি হবে রাত পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা রাত পর্যন্ত, নটা বা দশটা পর্যন্ত, তারপর সেইভাবে আর বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে না দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সুতরাং এক কথায় যে এই মুহূর্তে লেটেস্ট আবহাওয়া দপ্তর যে ওয়েদার বুলেটিন প্রকাশ করেছেন তাতে কিন্তু শুধুমাত্র দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি, বাকি প্রত্যেকটা জেলায় বৃষ্টি বাড়বে, বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি। পনেরো তারিখ অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন ভারতের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পরিষ্কার করে বলা হয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর কিছু কিছু জায়গাতে হতে পারে ভারী বৃষ্টি। সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকেও দেখতে পাওয়া যাচ্ছে কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে আগস্ট মাসের পনেরো তারিখে। অন্যদিকে কলকাতা এবং হুগলি জেলার ক্ষেত্রে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে অনেক জায়গায় বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পনেরো এবং ষোলো তারিখে, সেটা মাঝারি ধরনের বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় বাঁকুড়া জেলা এবং ঝাড়গ্রাম জেলাতে একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এখানে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে পনেরো তারিখ বিকালের পর থেকে রাতের মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটে জেলার কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যদিকে আরও আমরা জেনে নেব ঝাড়খণ্ডের যে আপডেট, ঝাড়খণ্ডে পনেরো তারিখে দেখতে পাচ্ছি আমরা মাঝারি থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। রাতের দিকের আপডেট, রাতের দিকে সেরকম আর বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে। ষোলো তারিখের যা পূর্বাভাস, ষোলো তারিখেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। ষোলো তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে, তাই আপডেট এটা রয়েছে, বিশেষ করে রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি, তবে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস ষোলো তারিখে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টি বাড়বে ষোলো তারিখ এবং সতেরো তারিখ এই দুটো দিন। এখনো পর্যন্ত এই তথ্য। পূর্ব বর্ধমানে যেটা চলছে হালকা মাঝারি মাঝারি সেরকম বৃষ্টির খবরই রয়েছে এবং ঝাড়খণ্ডেও বৃষ্টি চলবে মাঝারি ধরনের। সতেরো তারিখের যা পূর্বাভাস রয়েছে, সতেরো তারিখে বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে এমনটা খবর রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। সতেরো আঠারো তারিখে এই মুহূর্তের আপডেট বৃষ্টিটা একটু বেশি হতে পারে। প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। বেশি বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলো চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে।
আঠারো তারিখের যা পূর্বাভাস রয়েছে, আঠারো তারিখ রবিবার পর্যন্ত আমরা দেখব। রবিবারে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিটা সব থেকে বেশি হতে পারে আঠারো তারিখের দিকে। সারা পশ্চিমবঙ্গের বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি, হুগলি জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে উত্তর চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টি, সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকেও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। এবং এটা দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে দুপুর থেকে রাতের মধ্যে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখনো পর্যন্ত যে আপডেট আমরা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি তাতে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হবার সম্ভাবনা সতেরো আঠারো তারিখের দিকে রয়েছে। তবে আবহাওয়া দপ্তর এখনো সেই খবর দেননি, তারা যেটা বলেছেন সেটা আপনাদের জানিয়ে দিয়েছি। তাদের আপডেট রয়েছে সতেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। এক কথায় আজকে দুই চব্বিশ পরগনা মেদিনীপুরে ভারী বৃষ্টি, আগামীকাল দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া জেলার দিকে ভারী বৃষ্টি এবং আগামী পরশু চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টি। এটা রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। উত্তরবঙ্গে সেরকম প্রচণ্ড বৃষ্টির কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, এমনটাই পূর্বাভাস। চলুন দেখে নেবার চেষ্টা করব কি কি রয়েছে আপডেট। হালকা মাঝারি বৃষ্টির খবরই রয়েছে, ব্যাপক বৃষ্টির কোনো খবর উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশও প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে একটু মাঝারি ভারী হতে পারে। স্বাধীনতার দিন অর্থাৎ স্বাধীনতা দিবস ভারতের পনেরো আগস্ট তারিখের যে আপডেট রয়েছে সেখানে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, মাঝারি ধরনের। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে, উত্তর দিনাজপুরের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই পনেরো তারিখে আগস্ট মাসে উত্তরবঙ্গে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে এবং আসামের ক্ষেত্রেও সেই একই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। ষোলো তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস পাচ্ছি আমরা তাতে দেখে নেবার চেষ্টা করব। ষোলো তারিখে সেরকম বৃষ্টি নেই, হালকা মাঝারি বৃষ্টি। সতেরো তারিখেও যে ব্যাপক পরিবর্তন উত্তরবঙ্গে তা নয়। আঠারো তারিখ পর্যন্ত দেখার চেষ্টা করব। আঠারো তারিখের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো অংশে মাঝারি বৃষ্টি হতে পারে, ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। সুতরাং এক কথায় বলতে গেলে উত্তরবঙ্গের যে আপডেট, স্বাধীনতা দিবসের দিন ভারতের পনেরো আগস্ট তারিখে বৃষ্টিটা কিছুটা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। বাকি দিনগুলোতে হালকা মাঝারি বৃষ্টির খবরই আমরা দেখতে পেলাম। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আপডেটটি আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আজকের যে আপডেট রয়েছে চোদ্দ তারিখের দিকে, তাতে সেরকম বৃষ্টি তো দেখা গেল না দুপুর পর্যন্ত সময়। তবে যেটা দেখা যাচ্ছে ত্রিপুরার দিকে হালকা ধরনের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় এখানেও কিন্তু হালকা মাঝারি। অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে।
পনেরো তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, পনেরো তারিখের দিকে ত্রিপুরার দিকে হালকা মাঝারি, পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি, আর উত্তর পূর্ব আসামের দিকে বৃষ্টিটা কিছুটা হতে পারে। ষোলো তারিখের দিকে দক্ষিণ ত্রিপুরা, গোমতীতে মাঝারি বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলোয় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও সেরকম পূর্বাভাস পাচ্ছি আমরা। সতেরো তারিখ, আঠারো তারিখ এই দুটো দিনের মধ্যে সতেরো তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরাতে। কোন কোন জায়গায় বা কোন কোন জেলাতে হতে পারে দেখার চেষ্টা করব। সতেরো তারিখে ত্রিপুরাতে বেশ বৃষ্টি বাড়বে, ষোলো তারিখ শেষ রাত এবং সতেরো তারিখের দিকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সতেরো তারিখে ত্রিপুরাতে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, এমনটা পূর্বাভাস আমরা পেলাম। আসাম, মেঘালয়ে সেরকম বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আঠারো তারিখের দিকে দেখে নেব ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কি পরিস্থিতি। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, গোমতী সর্বত্রই কিন্তু আঠারো তারিখে বৃষ্টি বাড়বে ত্রিপুরার দিকে। তাই ত্রিপুরার জন্য যে আপডেট আমরা পাচ্ছি তাতে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে সেই সম্ভাবনা রয়েছে আঠারো তারিখে। তবে সতেরো তারিখে দক্ষিণ দিকের জেলাগুলো এবং উনিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সারা ভারতবর্ষের মধ্যে যে আজকে বৃষ্টির পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে কোন কোন রাজ্যে, বিশেষ করে পূর্ব রাজস্থান, এখানে প্রচণ্ড বৃষ্টির অ্যালার্ট রয়েছে, সঙ্গে কর্ণাটকের দিকে প্রচণ্ড বৃষ্টির অ্যালার্ট রয়েছে এবং কেরলের দিকে প্রচণ্ড বৃষ্টির অ্যালার্ট রয়েছে আজকে। আজকের এই পূর্বাভাস অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.